নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে শুক্তো। শুক্তো তৈরির সমস্ত উপকরণ দেখো সাজিয়ে নিয়েছি। প্রথমে সবজির মধ্যে নিয়েছি সজনে ডাঁটা, রাঙা আলু, বেগুন, উচ্ছে, আলু আর নিয়েছি বড়ি। আর মশলার মধ্যে এখানে নিয়ে নিয়েছি কুচি করে রাখা আদা, নিয়েছি সাদা কালো সর্ষে, চিনি, দুধ, নিয়েছি রাঁধুনি, নুন, ঘি, পাঁচ ফোড়ন আর নিয়েছি হলুদ গুঁড়ো আর দুটো তেজপাতা। তো চলো সমস্ত উপকরণ দিয়ে রান্নাটা শুরু করি তাহলে। প্রথমে আমরা এখানে মিক্সিতে একটা মশলা বেটে নেব। তো তার মধ্যে একটু দিয়ে নিয়েছি আদা কুচি, দিয়ে নিয়েছি সাদা কালো সর্ষে আর দিয়েছি রাঁধুনি। তারপর একটু সামান্য জল দিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। এরকম একটা পেস্ট তৈরি হয়ে গেছে। তো তারপরে আমরা এখানে সর্ষের তেল গরম করে নেব কড়াইতে। তো সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমরা প্রথমে বড়িগুলোকে ভেজে নেব লাল লাল করে। তো সমস্ত বড়ি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে তুলে রাখলাম একটা পাত্রে। তারপরে আমরা সবজিগুলো ভেজে নেব। তো সমস্ত সবজির আগে প্রথমে আমরা একটুখানি উচ্ছেটা ভেজে নেব, কড়া করে লাল লাল করে ভেজে নেব। তারপরে আমরা বাদবাকি সবজিগুলো ভেজে নেব। প্রথমে দিলাম হচ্ছে সজনে ডাঁটা, আলু, রাঙা আলু আর বেগুন। সমস্ত কিছু একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা করে নিতে হবে। সমস্ত সবজি ভাজা হয়ে গেলে আমরা একটা আলাদা পাত্রে সমস্ত সবজিগুলো তুলে নেব। এরপর আমরা কড়াইতে আবার একটু তেল গরম করে তার মধ্যে আমরা ফোড়ন দেব হচ্ছে 5 ফোড়ন, আর দেব দুটো তেজপাতা। তো সেটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপর আমরা ভেজে রাখা সমস্ত সবজিগুলো দিয়ে নেব। ভেজে রাখা সমস্ত সবজি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপর যেটা করব, মশলা অ্যাড করব। তো তার মধ্যে প্রথমে দিয়েছি হলুদ গুঁড়ো, দিয়েছি স্বাদ মতো নুন। তারপরে সমস্ত সবজি ভালো করে আবারও ভেজে নেব। তো ভালো করে ভেজে নিতে নিতে এরপর যেটা আমরা অ্যাড করব সেটা হচ্ছে বেটে রাখা মশলাটা। তো বেটে রাখা মশলার মধ্যে একটুখানি জলও দিয়ে নিয়েছি যাতে তলায় না লেগে যায়। আর মশলা ধোয়া জল তো দিতেই হয়, তো সেটা দিয়ে নিয়েছি। তারপরে ভেজে রাখা বড়ি দিয়ে দিয়েছি আর দিয়ে নিয়েছি চিনি স্বাদ মতো। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। তো আমরা তো সমস্ত রান্নাটা প্রেশার কুকারটা ইউজ করি, এটা তোমরা প্রথমেই দেখেছো। এতে রান্নাটা তাড়াতাড়ি হয়, আবার সমস্ত সবজিগুলো ভালোভাবে সেদ্ধও হয়ে যায়। তো সমস্ত কিছু প্রেশার কুকারে সবজিগুলো দিয়ে নিয়েছি। দিয়ে একটু প্রেশার কুকারের সিটিটা পড়া পর্যন্ত ওয়েট করব। তো প্রেশার কুকারের সিটি পড়ে গেছে। তো তারপরে প্রেশার কুকারটা নামিয়ে আমরা সমস্ত কিছু আবারও পুনরায় কড়াইতে দিয়ে নিয়েছি। এরপর আমরা যেটা অ্যাড করব সেটা হচ্ছে দুধ। আর শুক্তোতে তো সবাই জানো দুধটা না দিলে ভালো লাগে না, টেস্টটা একটু ভালো হয় দুধটা দিলে। তো দিয়ে নিয়েছি দুধ আর দিয়ে নেব ঘি। তো সমস্ত কিছু ভালো করে দিয়ে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ ফুটিয়ে নেব।
সমস্ত কিছু হয়ে গেলে এবার আমরা সেটাকে ভালোভাবে সার্ভ করে নেব। তো চলো, আমাদের শুক্তো রেডি। কেমন লাগলো অবশ্যই জানিও।